আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, Alims Academy ডিজিটাল ক্লাসরুম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি আব্দুল আলিম। আজকের আলোচনা সিলেট বোর্ড 2024 অর্থাৎ অধ্যায় 10-এ দূরত্ব উচ্চতা, এই অধ্যায় থেকে সিলেট বোর্ড 2024-এ যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, আজকে সেই সৃজনশীল প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধান নিয়ে আমি হাজির হয়েছি। ক্লাসটা এনজয় করো, অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই খাতা কলম ক্যালকুলেটর সাথে নিয়ে ক্লাসটি শুরু করো আমার সাথে। দেখো প্রশ্নে সিলেট বোর্ড 2024 উদ্দীপকটা আমরা একটু পড়ি। 16 মিটার দীর্ঘ একটি মই লম্বভাবে দণ্ডায়মান একটি দেয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো, ফলে এটি ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। আচ্ছা, এই উদ্দীপক। ক নম্বর প্রশ্ন পড়ি। 5 মিটার উচ্চতায় একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য 5√3 মিটার হলে সূর্যের উন্নতি কোণ নির্ণয় করো। তোমরা দেখতে পাচ্ছ উদ্দীপকের সাথে ক নম্বর প্রশ্নের মিল নেই, মানে ক নম্বর প্রশ্নটি হচ্ছে একটি স্বতন্ত্র প্রশ্ন। সেই ক নম্বর প্রশ্নটি আমরা আগে সলভ করে নিই। দেখো 5 মিটার উচ্চতায় একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য, এটা হচ্ছে একটা খুঁটি, ধরলাম এ বি হচ্ছে একটি খুঁটি এবং এই খুঁটির দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার। এই খুঁটিটার ছায়ার দৈর্ঘ্য এই পাশটাতে ছায়ার দৈর্ঘ্য হলো 5√3, 5√3। এখন কি বলা আছে, সূর্যের উন্নতি কোণ কত? মনে করো এখানে সূর্যটা আছে, এই যে এটা হচ্ছে সূর্য, তাহলে সূর্যের উন্নতি কোণ, ঠিক আছে, সূর্যের উন্নতি কোণ, সূর্যের উন্নতি কোণ কত ডিগ্রি নির্ণয় করো। এটা আমরা ধরলাম সূর্যের উন্নতি কোণ হচ্ছে থেটা। এই হচ্ছে আমাদের সম্ভাব্য চিত্র। ভাষা লিখে ফেলবো। মনে করি এবি একটি খুঁটি, সি বিন্দুতে সূর্যের উন্নতি কোণ ACB equal to theta, এটা আমাদের নির্ণয় করতে হবে। ওকে, আচ্ছা, তাহলে এখানে খেয়াল করো ABC একটি সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের বি কোণটা সমকোণ, তাহলে এসি হচ্ছে তার অতিভুজ, আর সূক্ষ্ম কোণ অর্থাৎ সূর্যের উন্নতি কোণ হচ্ছে থেটা, থেটা এর বিপরীত বাহু কোণটা এবি, তাহলে এবি হচ্ছে লম্ব। তাহলে লম্ব এবং ভূমি এর সম্পর্ক তৈরি করতে গেলে আমাদের টেনের সূত্র অ্যাপ্লাই করতে হয়। ত্রিভুজ ABC হতে পাই, এবিসি হতে কি পাই স্যার? এবিসি হতে পাই 10 ACB। উত্তর শুরু করব আমরা খ। দেখো চিত্রের আলোকে এটা আমরা বর্ণনা করব, চিত্রটা আমরা অঙ্কন করব বুঝে বুঝে উদ্দীপক দেখে। 16 মিটার দীর্ঘ একটি মই লম্বভাবে দণ্ডায়মান একটি দেয়াল। এই হচ্ছে লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়াল, যেটা কিনা AB দ্বারা আমরা সূচিত করলাম এবং তার উচ্চতা আমরা ধরে নিলাম হচ্ছে h metre. ওকে, আচ্ছা, 16 মিটার দীর্ঘ একটি মই লম্বভাবে দণ্ডায়মান একটি দেয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো। আমরা ধরলাম এটা হচ্ছে তার দেওয়ালের ছাদ, আর একটা মই হচ্ছে 16 মিটার। দেখো এই হচ্ছে মইটা, এটার পরিমাণ হচ্ছে 16 মিটার। 16 মিটার দীর্ঘ একটা মই লম্বভাবে দণ্ডায়মান দেয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হয়েছে। এটা যদি ছাদ চিন্তা করো, এই দেওয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো এবং এই মইটি ভূমির সাথে একটা কোণ উৎপন্ন করেছে যার পরিমাণ হচ্ছে 60 ডিগ্রি সি বিন্দুতে। এই ছিল আমাদের সম্ভাব্য চিত্র। এটার আলোকে আমরা এখন ভাষাটাকে লিখতে পারি। মনে করি AB equal to H metre লম্বা একটি দেয়াল, ঠিক আছে। মইটি ACB equal to 60 degree কোণ উৎপন্ন করে, ঠিক আছে। এই ছিল আমাদের ভাষা। এখন প্রশ্ন হলো আমাদের দেয়ালের উচ্চতা নির্ণয় করতে হবে। তাহলে লিখব ত্রিভুজ এবিসি হতে পাই, এবিসি হতে পাই কিসের সূত্র অ্যাপ্লাই করবো দেখো তো, এখানে তোমার অতিভুজের মান দেওয়া আছে আর মান চেয়েছে হচ্ছে লম্ব। তাহলে সূত্র কি হবে? সাইনের সূত্র নাকি কসের সূত্র? সাগরে লবণ অনেক, আমরা একটা ছন্দ দিয়ে পড়েছিলাম, অর্থাৎ সাইন থিটা লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা এখানে সাইনের সূত্রটাই অ্যাপ্লাই করব। তাহলে সাইন ACB, দেখো তো সাইনের সূত্র কেন অ্যাপ্লাই করলাম, লম্ব বাই অতিভুজ। দেখো সাইনের সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ, আর এখানে আমাদের অতিভুজের মান দেওয়া আছে আর লম্বর মান বের করতে হবে, তাহলে এই দুইয়ের মধ্যে সম্পর্কটা তৈরি করতে হবে, এই জন্য আমরা সাইনের সূত্র অ্যাপ্লাই করলাম, লম্ব বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে এসি, বা সাইন এসিবি, এসিবির কোণের পরিমাণ হচ্ছে 60 ডিগ্রি, লম্ব আমাদের নির্ণয় করতে হবে, এসি হচ্ছে 16 মিটার, বা সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, সাইন 60 ডিগ্রির মান √3/2, এইচ ডিভাইড হচ্ছে 16, বা দেখো আমরা এবার আর আর গুণ করব, এইচ আর 2 গুণ করলে 2h, আর এটা হচ্ছে 16 ইন্টু √3, বা h equal to 16 √3। যেহেতু 2 আর এইচ পরস্পর গুণ অবস্থায় আছে, যেহেতু আমরা এইচ এর মান বের করব, তাহলে 2 ও পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, সুতরাং এইচ ইকুয়াল টু, ক্যালকুলেটর নিতে হবে, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ঠিক আছে, দেওয়ালের উচ্চতা হচ্ছে 13.856 মিটার, দেয়ালের উচ্চতা 13.856 মিটার। প্রিয় শিক্ষার্থী, আমরা খুব সহজভাবে সিলেট বোর্ড 2024-এর খ নম্বর প্রশ্নের উত্তর সমাধান করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমাদের সর্বশেষ যে কোশ্চেন, গ নম্বর কোশ্চেনটার উত্তর নিয়ে আলোচনা করব। গ নম্বর প্রশ্নটা একটু পড়ি। দেয়ালের সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটিকে পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর আর কতদূর সরালে মইটি ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করবে তা নির্ণয় করো। আচ্ছা, আমরা আগে পূর্বের চিত্রটা আগে লিখি। দেখো, এটা ছিল আমাদের পূর্বের চিত্র, অর্থাৎ এবি একটা দেয়াল, তারপর হচ্ছে এসি ছিল একটা মই, এই যে এসি একটা মই যেটার দৈর্ঘ্য ছিল হচ্ছে 16 মিটার, আর এখানে একটা কোণ উৎপন্ন করা ছিল 60 ডিগ্রি। এখন কি বলা আছে, ভূমি বরাবর এই মইটাকে কত দূর সরালে, ভূমি বরাবর এই মইটাকে কত দূর সরালে কোণটা 60 ডিগ্রির পরিবর্তে 45 ডিগ্রি হবে। এখন দেখো, আমি যদি মইটাকে সরাই, নিশ্চয়ই মইটা উপর থেকে নিচের দিকে নেমে আসবে, কারণ মইয়ের দৈর্ঘ্য তো আর বাড়বে না, তাই না? তাহলে আমি ধরো মইটাকে সি থেকে ডি বিন্দুতে সরালাম, সেক্ষেত্রে উন্নতি কোণ হয়ে গেল, এই যে ডি বিন্দুতে একটা কোণ ছিল সেটা হয়ে গেল হচ্ছে 45 ডিগ্রি। মূলত আমাদের কি করতে হবে, সি থেকে ডি কত দূর সরালাম সেটার মান বের করতে হবে। বুঝতে পেরেছো? আচ্ছা, মইয়ের দৈর্ঘ্যের কিন্তু কোনো চেঞ্জ নাই। এই পাশে যখন মইটা এসি বরাবর ছিল সেটার দৈর্ঘ্য 16 মিটার, এখন ধরো এ প্রাইম বিন্দুতে নিয়ে আসছি, এ প্রাইম আর ডি এটার দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার, কারণ মইয়ের দৈর্ঘ্যের কোনো চেঞ্জ হবে না। আমি যদি সরিয়ে ফেলি ভূমি বরাবর তাহলে উপর থেকে মইটা নিচে নেমে আসবে। ঠিক আছে, তো এই ছিল আমাদের চিত্র। এখন আমরা চিত্রর আলোকে ব্যাখ্যা করার চেষ্টা করব। মনে করি এসি মইটিকে ভূমি বরাবর বরাবর সি বিন্দু হতে এক্স মিটার সরিয়ে ডি বিন্দুতে রাখা হলো। খেয়াল করো, আমার কাঙ্ক্ষিত যে মান সেটা হচ্ছে এক্স এর মানটাকে আমাদের বের করতে হবে। খেয়াল করো এই এক্স এর মান। তা তুমি কি করতে পারো, তুমি চাইলে প্রথমে এই যে বি এবং সি, পূর্বের ত্রিভুজ থেকে বি এবং সি এর মানটাকে রেডি করে ফেলো, তারপরে এ প্রাইম বি এবং ডি এই সমকোণী ত্রিভুজ নিয়ে আমরা যদি কাজ করি তাহলে এখান থেকে এক্স এর মানটাকে বের করা সম্ভব। ঠিক আছে, তো আমরা তাই করব। লিখব এখানে বা ত্রিভুজ, খেয়াল করে দেখো প্রথমে কি করবো বলো, এ বি সি আমাদের যে পূর্বের ত্রিভুজটা ছিল এই ত্রিভুজ নিয়ে কাজ করে আমরা বিসির মানটাকে বের করব। ঠিক আছে, তাহলে বিসির মান বের করে ফেলবো। বিসির মান বের করলো, বিসির মান যদি আমরা বের করি, ধরো অতিভুজ দেওয়া আছে আর বিসি বের করতে হবে, তাহলে কবরে ভূত অনেক, ভূমি এবং অতিভুজের মধ্যে সম্পর্ক, তাহলে ত্রিভুজ এবিসি হতে পাই কস, আগে কি ছিল সূত্র, কোণ এ সি বি, তাহলে এ সি বি, কবরে ভূত অনেক, ভূত মানে কি ভূমি, বিসি, আর অতিভুজ হচ্ছে এসি, বা cos 60 degree, বিসির ভ্যালু আমাদের বের করতে হবে আর এসির ভ্যালু জানা আছে কত 16, বা cos 60 degree মান হচ্ছে কত বলো, cos 60 এর মান হচ্ছে হাফ, আর বিসির মান আমাদের বের করতে হবে 16 আমাদের দেওয়া আছে, বা বিসির সাথে 2 গুণ করলে 2 ইন্টু বিসি, এদিকে আসে 16, সুতরাং বিসি ইকুয়াল টু হচ্ছে 8, অর্থাৎ 2 যদি 16 সাথে 2 ভাগ করলে 8 আসে, আমি সরাসরি 8 লিখে দিলাম। এই হচ্ছে আমাদের বি এবং সির পরিমাণ হচ্ছে 8 মিটার, রাইট? এখন আমরা কি করব? এখন আমাদের সময় এসেছে মেইন ত্রিভুজ নিয়ে কাজ করার, অর্থাৎ পরিবর্তিত ত্রিভুজ এ প্রাইম বি এবং ডি। আবার এ প্রাইম ডি বি হতে পাই, ত্রিভুজ এ প্রাইম ডি বি হতে পাই। দেখো তো কিভাবে সলভ করব। 45 ডিগ্রি কোণ দেওয়া আছে। আচ্ছা, আমাদের এইটুকু বিবেচনায় রাখতে হবে, আর এসির মান তো দেওয়াই, এ প্রাইম ডি অর্থাৎ ময়ের দৈর্ঘ্য তো আমাদের দেওয়াই আছে। তাহলে ভূমি এবং অতিভুজ এর সম্পর্ক হচ্ছে কি, সাগরে লবণ অনেক, সাইনের সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে কি হচ্ছে লম্ব এবং অতিভুজ, যদি কসের সূত্র অ্যাপ্লাই করি কবরে ভূত অনেক, ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি এবং অতিভুজ নিয়ে কাজ করব, সুতরাং কসের সূত্র, তাহলে cos 45 degree, আচ্ছা সরাসরি এটা না লিখি, আগে কোনটাকে উল্লেখ করে দিই, cos a prime DB, ভূমি কোনটা বলো, ভূমি কিন্তু পুরোটা এবার বি থেকে ডি পর্যন্ত বিডি, আর অতিভুজ হচ্ছে এ প্রাইম ডি, আগে ছিল যেটা AC, A prime D. Cos 45 degree, বিডির value কি, বিডি এখানে কিন্তু দুইটা অংশ, একটা হচ্ছে 8 আর একটা হচ্ছে এক্স, তাহলে এক্স প্লাস 8 দিলাম, আর এ প্রাইম ডি, এ প্রাইম ডির ভ্যালু হচ্ছে 16, বা cos 45 degree মান হচ্ছে 1 ভাগ √2, x plus 8 divided 16, বা তাহলে কি করবো বলো হিসাবের সুবিধার জন্য x plus 8 এর সাথে √2, এটার সাথে x plus 8 গুণ অবস্থায় আছে, আর 16 সাথে 1 গুণ, বা x plus 8, খেয়াল করে দেখো x plus 8 এর সাথে √2 গুণ অবস্থায় আছে বাম পাশে, যদি এটাকে ডান পাশে আমরা নিয়ে যাই তাহলে √2 16 সাথে ভাগ হয়ে যাবে, বা x plus 8, একটু মানটা বের করে রাখো, 16 সাথে √2 যদি তুমি ভাগ করো, 16 ভাগ √2, তাহলে এখানে আসে 11.3137। ওকে, আচ্ছা তারপরে আমরা কি করব, x এই যে প্লাস 8 আছে ওপাশে গিয়ে কি হয়ে যাবে, -8 হয়ে যাবে, রাইট? সুতরাং x equal to 3.3137 metre প্রায়। এই ছিল আমাদের কাঙ্ক্ষিত উত্তর। দেখো, অর্থাৎ যদি আমি মইটা ছিল আগে পূর্বে সি বিন্দুতে 3.3137 মিটার সরিয়ে ফেলি, তাহলে আগে যে 60 ডিগ্রি কোণ ছিল সেটা পরিবর্তিত হয়ে যাবে 45 ডিগ্রি। এই ছিল আমাদের কাঙ্ক্ষিত উত্তর। দেখো কত কত মজার একটা ম্যাথ, অনেক ইম্পর্টেন্ট। আমরা অনুশীলনীর ম্যাথগুলো যখন করেছি এই টাইপের ম্যাথ আমাদের করা হয়েছে। তো আশা করছি তোমরা ক্লাসটা এনজয় করেছো। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার একটা ক্লাসে।